একটি ধুধু খোলা প্রান্তরে একাকী পড়েছিল একটি ছোট্ট আপেল গাছের চারা। চারদিকে শুধু তপ্ত আর শুকনো মাটি, প্রাণের কোনো চিহ্ন নেই। কিন্তু রামু নামে এক দয়ালু মানুষ সেটাকে মরতে দিল না। সে প্রতিদিন অনেক দূর থেকে জল বয়ে এনে পরম মমতায় সেই আপেল চারাটির গোড়ায় ঢেলে দিত। প্রকৃতিও রামুর এই পরিশ্রমে সাড়া দিল। কয়েক সপ্তাহের মধ্যেই মাটির বুক চিরে গাছটি বড় হয়ে উঠল আর সুন্দর সবুজ পাতা মেলল। যখন গাছে থোকায় থোকায় লাল টকটকে আপেল ধরল, রামু আনন্দে আত্মহারা হয়ে গেল। সে প্রতিদিন গাছের ছায়ায় বসে থাকত আর নিজের হাতের লাগানো গাছের মিষ্টি ফল দেখে তৃপ্তি পেত। কিন্তু একদিন প্রচণ্ড ঝড়ে সব লণ্ডভণ্ড হয়ে গেল আর রামুর আদরের আপেল গাছটি মাঝখান থেকে মট করে ভেঙে পড়ল। প্রিয় বন্ধুসম গাছটিকে হারিয়ে রামু খুব দুঃখ পেল আর ফুঁপিয়ে কাঁদতে লাগল। তবে প্রকৃতি কখনো নিরাশ করে না। কয়েকদিন পরেই দেখা গেল, সেই ভেঙে পড়া গাছের গোড়া থেকেই মাটির নিচ থেকে একটি নতুন সবুজ চারা গজিয়ে উঠেছে। জীবন যেন আবার ফিরে এলো। আনন্দে আত্মহারা হয়ে রামু হাসি মুখে তাতে পানি ঢাল আর ক্যামেরার দিকে তাকিয়ে বলল, এত কষ্টের পর এবার তো কেউ একটা লাইক আর সাবস্ক্রাইব করেই দাও।